রেসিমোসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম যে মঞ্জুরি দণ্ড বর্ধনশীল ছিল, চারপাশ থেকে ছোট ছোট ফুল তৈরি হচ্ছিল, গোড়ার দিকের ফুলগুলো আকৃতিতে বড় ছিল এবং উপরের দিকের ফুলগুলো আকৃতিতে ছোট ছিল। এটা ছিল আমাদের রেসিমোসের বৈশিষ্ট্য। কিন্তু সাইমোসের ক্ষেত্রে দেখা যায় যে মঞ্জুরি দণ্ডটা একটা জায়গায় গিয়ে থেমে যায়। কিভাবে থেমে যায়? হয়তো এটা হচ্ছে মঞ্জুরি দণ্ড, তার ঠিক মাথাতেই ফুল উৎপন্ন হয়ে যাবে। যখনই এখানে একটা ফুল উৎপন্ন হয়ে যায় তখন এই মঞ্জুরি দণ্ডটা আর এদিক দিয়ে বাড়তে পারে না, ফলে তাকে বাড়তে হয় হচ্ছে নিচের দিক থেকে কোনো একটা অংশ দিয়ে। তখন এইখানে গিয়েও আবার আরেকটা ফুল তৈরি হয়ে যায়, ফলে এইখানের মঞ্জুরি দণ্ডটাও বন্ধ হয়ে যায় বৃদ্ধিতে। আবার এটার নিচ থেকে আরেকটা শাখা, এদিক থেকে আরেকটা শাখা তৈরি হয়। এটা হচ্ছে সাইমোসের মূল বৈশিষ্ট্য। অর্থাৎ সাইমোসের ক্ষেত্রে মঞ্জুরি দণ্ড একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে একটা ফুল তৈরি করে ফেলবে। ফুল তৈরি করার ফলে সেটা আর বৃদ্ধি পাবে না, অর্থাৎ এর বর্ধন অংশটা নির্দিষ্ট। এখন দেখি সাইমোসের উদাহরণ হিসেবে কি আছে। সাইমোসের উদাহরণ হিসেবে আছে আসলে জবা, খুবই উৎকৃষ্ট উদাহরণ। কারণ হচ্ছে সাইমোসগুলোর ক্ষেত্রে সাধারণত এ ধরনের গঠন দেখা যায় না। সাধারণত দেখা যায় হচ্ছে একটা শাখা হবে এবং তার মাথায় ফুলটা হবে। এটা একক ফুল বিশিষ্ট হয়, একটাই ফুল হয়। এটা যদি হয় গাছের কাণ্ড, কাণ্ড থেকে শাখাটা তৈরি হবে, মঞ্জুরি দণ্ডটা তৈরি হবে, তার ঠিক মাথায় ফুলটা থাকবে। এভাবে হচ্ছে সাইমোসগুলোকে আমরা দেখতে পাই। অর্থাৎ সাইমোস আর রেসিমোসের মধ্যে তাহলে একটাই পার্থক্য, রেসিমোসে একটা বর্ধনশীল মঞ্জুরি দণ্ড আছে, কিন্তু সাইমোসের ক্ষেত্রে কোনো বর্ধনশীল মঞ্জুরি দণ্ড নেই। মঞ্জুরি দণ্ডের ঠিক মাথায় আমাদের পুষ্প উৎপন্ন হয়ে যায়।